হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আপনার প্রণাম। আপনাদের কাছে আরেকটি লীলা কথা নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এই ভিডিওটি একটু বিশেষ হতে চলেছে। আজকে বলবো যে পুরী জগন্নাথ দেবের হাত নেই কেন, চোখ কেন গোল? এই পুরী জগন্নাথ মন্দির মন্দিরে জগন্নাথ ও বলরামে এবং বোনের হাত নেই কেন, সব কিছু বলবো এই ভিডিওতে। তাহলে জানতে হলে ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তা চলুন ভিডিওটি এবার শুরু করা যায়। পুরী জগন্নাথ মন্দিরে জগন্নাথের দাদা এবং বলরাম এবং বোনের হাত নেই কেন, এবং তারা অন্যান্য দেবদেবীর মতো কেন দেখতে নয়, তাদের আকৃতি কেন এত অদ্ভুত? জগন্নাথ ও বলরাম দেবী সুভদ্রা আমরা দেখেছি কারোরই হাত নেই। অন্যান্য দেবদেবীর মূর্তির সঙ্গে বিশাল তফাৎ আছে। দেবতাদের বিগ্রহ আমরা সাধারণত দেখি সোনা দিয়ে তৈরি, রূপো দিয়ে তৈরি ও তামা দিয়ে তৈরি, বিভিন্ন রকমের ধাতু, এমনকি মাটি দিয়েও তৈরি হয়। এবং জগন্নাথের বিগ্রহ তৈরি হয় হচ্ছে আলাদা বস্তু দিয়ে, যেটি নিম কাঠ দিয়ে। আর এর আকারটি যেন বিচিত্র, চোখে চোখ, মাথা বড় বড়, চোখ অসম্পূর্ণ, হাত ও জগন্নাথের হাতের পেছনে রয়েছে বহু গল্প। কিন্তু জগন্নাথের বিষ্ণু ওই অন্য এক রূপ বিশ্বাস করা হয়। রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণু মন্দির তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু বিগ্রহের আকার কেমন হবে তা তিনি নির্ধারণ করতে পারছিলেন না। তখন তিনি সমস্যার কথা সৃষ্টিকর্তা ব্রহ্মাকে জানিয়েছিলেন। ভগবান ব্রহ্মা তখন রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন যে ভগবান শ্রীবিষ্ণু ধ্যানে ধ্যান করতে, তার কাছ থেকেই জেনে নিতে যে তিনি বিগ্রহ কেমন আকৃতি চাইছেন। ব্রহ্মার কথা মতো রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান শ্রীবিষ্ণু ধ্যানে বসলেন। এরপর রাজাকে জানিয়েছিলেন যে পুরীর কাছে সমুদ্রে একটি কাঠের টুকরো ভেসে আসবে, সেই টুকরো দিয়েই বিগ্রহ তৈরি হবে। স্বপ্নের আদেশে পাওয়ার সঙ্গে সঙ্গে রাজা সেই জায়গায় চলে যান আর দেখতে পান যে সত্যি সত্যি একটা কাঠের টুকরো ভেসে আছে। কাঠের টুকরোটি তুলে এনে তিনি শিল্পীদেরকে দিয়ে বিগ্রহ তৈরি করা শুরু করলেন। যতবারই শিল্প তার কাঠের টুকরো দিয়ে বিগ্রহ তৈরি করতে যাচ্ছেন, ওই কাঠের টুকরো কাটতে যাচ্ছে, তত ততবারই কিছু না কিছু হচ্ছে। উল্টে শিল্পীদের ছেনি হাতুড়ি ভেঙে যাচ্ছে। এমনভাবে কীভাবে এই বিগ্রহ তৈরি হবে, চিন্তায় পড়ে গেলেন রাজা। তখন তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন বিশ্বকর্মা। অনেকেই বলেন থাকেন যে তিনি ছিলেন নারায়ণ। তিনি বিশ্বকর্মা হোক বা নারায়ণ, তিনি একটা শর্ত দিয়েছিলেন, তিনি যতক্ষণ কাজ করবেন কোনো রকমে বিরক্ত করা যাবে না।
রাজা সেই শর্তে রাজি হয়ে গেলেন। একটি বন্ধ ঘরের মধ্যে বিগ্রহ তৈরি করার কাজ শুরু করলেন। তার দু সপ্তাহ হচ্ছে বন্ধ ঘরের মধ্যে বিগ্রহ তৈরি করা শুরু করলেন। আর দু সপ্তাহ পর হঠাৎ একদিন সেই বন্ধ ঘর থেকে কোনো আওয়াজ আসছে না। রাজা ওর পত্নী বললেন যে কেন এমন হচ্ছে, তাদের ঘরের ভেতরে গিয়ে দেখা উচিত, সব ঠিকঠাকই আছে কি না জানা। রাজার ঘরে প্রবেশ করার একদম কোনো ইচ্ছে ছিল না, আবার কোনো আওয়াজ না পাওয়ায় সে চিন্তিত হয়ে পড়েছিলেন। তাই ঘরের কাছ থেকে প্রবেশ ঘরের কাছে প্রবেশ করেন তিনি। যখন দোর খুললেন তখন সেখানে কোনো কবি কারিগর নেই, সেখানে শুধুমাত্র অসম্পূর্ণ বিগ্রহই রয়েছে। বিশ্বকর্মা ও নারায়ণ আদেশে অমান্য করার জন্য একটা এমনটাই হয়েছে। এই জন্য তার কাছে কৃতকৃতকর্মের অনুতাপ করতে লাগলেন। সেই সময় রাজা আবার দেখলেন স্বপ্ন। স্বপ্নে ঈশ্বর নারায়ণ জগন্নাথ তাকে বললেন এমনটাই হবার কথা ছিল, এইভাবেই তিনি পূজিত হতে চান। জগন্নাথে এই রাজার প্রতিষ্ঠিত হতে চেয়েছিলেন। জগন্নাথ নিজেই জগন্নাথ হলেন। তাই জগৎ জগৎ পালক বিষ্ণুরূপে যাকে বৈষ্ণব ধর্ম মতে সর্বোচ্চ ঈশ্বর বলা হয়, তার হাত না থাকায় স্বাভাবিক নয়। কারণ ঈশ্বর বলা হয়েছে যে হাত থাকলে একটা সীমা থাকবে, জগন্নাথের হাত নেই, কারণ জগন্নাথের সীমা থাকার কোনো প্রশ্নই নেই, বরং গোটা জগৎ সংসারটাই তার হাতের মুঠোয়। এটাই গেল একটা সত্য কথা। জগন্নাথের হাত না থাকায় একটা পৌরাণিক কাহিনী রয়েছে। কথিত আছে যে শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে আসার পর শখে হচ্ছে শোকে পাথর হয়ে গিয়েছিলেন নন্দালয় এবং কাকি বৃন্দাবন হচ্ছে বাসী। সেই কাহিনী বলরামের মা রোহিণী দেবী একদিন সুভদ্রাকে শোনাচ্ছিলেন। শুনে শুনে তার চোখ দিয়ে জল বিস্ফোরিত হয়ে যাচ্ছিল। তখন সুভদ্রা হাত পা সিটি যেন পেটের ভেতর ঢুকে যাচ্ছে। শ্রীকৃষ্ণ আর বলরাম সেই দরজার বাইরে থেকে মাতা রোহিণীর গল্প শুনছিলেন। তারাও আবেগ চেপে রাখতে পারেনি। বিশেষ করে মা যশোদা ও নন্দন বৃন্দাবনবাসীদের ছেড়ে তীব্র অনুশোচনা তিনি ভুগছিলেন। অর্থাৎ এ তার এবং বলরাম ও সুভদ্রার মতো একটা অবস্থা হয়, তার হাত পা পেটের ভিতর ঢুকে যাচ্ছে, চোখগুলো বিস্ফারিত। তাই এইরূপে পরবর্তীকালে জগন্নাথে নামেই বিখ্যাত হলো। যে জগন্নাথ হাত পা নেই তা কিন্তু নয়, জগন্নাথ মন্দিরে প্রতিষ্ঠিত রাজা ইন্দ্রদ্যুম্ন তার প্রভু হাত পা নেই বলে সে দুঃখ প্রকাশ করছিলেন। তখন জগন্নাথের স্বপ্ন আদেশ দেন যে রাজার হচ্ছে অনুরোধ রাখতে বিশেষ কয়েকটি দিনে সোনার হাত পা লাগানো হয়। সেই দিনে বিশেষ বিশেষ তিথিতে জগন্নাথ জগন্নাথ দেবের সোনার হাত পা যুক্ত করা হয়। এইটি ছিল কাহিনী। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথ কি প্রভু কি জয়।